সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, সকাল বলতে নয়টা দশটা মনে হয় বাজে। তো এখন মির্জাপুর যাব। অনেক দিন ধরে তো যে বাজার সদাই করা হয় না। আমি আমার যাইতেছি, চলেন যাই দেখাই। ওই পাশে যে আমরা নৌকাতে যাবো, ওই পুল দিয়ে এখন যাবো না, ওই পাশে তো জল উঠে গেছে। ওই যে জায়গায় যতবারই পানা পরিষ্কার করা হয় ততবারই যে পানা এসে পরে থাকে না। আর এই যে আকাশ মেঘলা করে উঠছে।
না তো এ করছে তাড়াতাড়ি নেও ওর হাসুরি বানায় ওর ব্যক্তি এখন পাইবো না।
এই যে এসে উঠছে, এখন নামু।
ওই দে পা কিছু দিয়ে হারলে
আর মোটর সাইকেলে যাবো, আগে ফোন দিয়ে রাখছি মোটর সাইকেল পুলের পরে।
একবার সারা
জামার মধ্যে একটা প্রজাপতি হয়েছে, তো এরকমই করছে, মানে কি বলবো, মনে হয় আমরা গাড়িতে যাইতে যেতে মানে বৃষ্টি নামে পড়বো। তো এই যে সামনে মোটর সাইকেল, আর বৃষ্টির ফোঁটা পড়তেছে, দেখা যাক কি হয়। এই যে বলতে বলতে বৃষ্টি নামে পড়ছে। এই যে বৃষ্টি পুরো সাদা হয়ে গেছে এই পাশ দিয়ে। আর আমরা এই যে পুলের পাড়ে এসে বসে মানে জায়গায় এসে ইয়ে হইলাম। সামনে যে কদমার দিকে বৃষ্টি নামছে, পুরো সাদা দেখা যায় এদিকে। ওই যে আকাশ পুরোটা একদম কালো। ওই জায়গায় যে কয়েক ফোঁটা বৃষ্টি পড়ে গেছে গা, বৃষ্টি হইতেছে হইলো যে কদমার দিকে পুরো সাদা দেখা যায় এখনো। আমরা যাই দেখি আস্তে আস্তে। আর সামনে যে মোটর সাইকেল আইতেছে, ওইটুকু তাহলে আবার এদিক দিয়ে বৃষ্টি হইছে।
সারা গেছে না।
শ্রীমোহন স্কুলের মাঠে জল উঠে গেছে গা, নদী পুরো ভরা। তো আমরা রেল ক্রসিং এ আটকা পড়ছিলাম, পরে ভাবলাম যে হাইটাই যাই। এই যে রেল ক্রসিং সব গাড়ি ঘোড়া বন্ধ।
যাও না নাকি
ফুরকল কি আপনারই? ফুরকল এই যে নেন।
এক কেজি মেলা বেশি তোমার বোঝা যাবে না দিদি, এক কেজি মেলা বেশি।
এই পাশ থেকে যে কুসুল নিমো মামুনের জন্য, মামুন দিন খাইছে, আজকে
কালকে না
রোববারে
আনছে।
সেদিন যারা নিচে নষ্ট করে
এ আমার থেকে নেন, আমি জন্মদিন ঠকছেন তিনজন।
আমার দিকে তুই
আমি আপনার যাইছে,
বেইসা দিয়েন ভালো দেখে।
আপনি তো ওই দিন নিছেন দেখে তো পয়সা পয়সা দিবেন না, বৃষ্টি হবো গো কাই হয়েছে কি বৃষ্টি হয়েছে তো বুঝছেন, যারা করে তারা বহুত কষ্ট।
খালি কারণ দেখো
আমাদের বাজার করা শেষ, এখন গাড়িতে আছি, বাড়িতে যাই, তারপরে দেখাবো কি কি কেনাকাটা করলাম। আর নদী যে সম্পূর্ণ ভরা, আর যে ব্যাংকে পড়তেছে তো সেজন্য যে জায়গা দিয়ে বালিরই বস্তা ফালিয়ে দিচ্ছে, যে সড়ক পর্যন্ত এসে পড়ছে ব্যাংকে। এই যে
খরচ না তার ধরে ধরে করবা।
এই পাশে যে জায়গা দেখা যায় সব এগুলো ভেঙে পড়তেছে। কত সুন্দর জল আমাদের এই জায়গায় তো জল এখন বেশিরভাগ সময় জলে দিয়ে দেখবেন, কারণ চারিপাশে কোনো জায়গায় মনে হয় বাদ নাই, শুধু মাঝখানে শুধু রাস্তাটুকু বাদ। এই যে পাশে জল, আর মাঝখানে আমরা যাইতেছি দুই পাশে, এই যে রাস্তার এই পাশে যে জল, মাঝখানে যে রাস্তা যাইতেছি, আর এই যে এই পাশেও জল। আর আমরা এই যে ফুলের পাড়ে এসে পড়ছি, ওই যে পাশে বাবারে ফোন দিছিলাম, মানে বাজার তো পুল দিয়ে নিয়ে যাওয়া যাবো না, পরে নৌকা নিয়ে আসতেছে এই যে মামুনি আর বাবা। অনেক মানে পায় নাই, আবার ভর্তি হয়ে গেছে বাতাসে। আর বললামই তো আমাদের এদিকে যে এখন চারিপাশে জল জল ছাড়ার কোনো কিছুই নেই, মানে যে ঘাস মানে এমন বোনার জন্য একটু সবুজ দেখা যায়, তা না হইলে শুধু সাদা দেখা যেত জলে। তো না আসা পর্যন্ত অনেক ফুলে পারে দেখি আসতে কত সময় লাগে, কারণ পানা তো ই করে আসতে কষ্ট হয়। আর ফুল দিয়েও বললাম তো যে ব্যাগ নিয়ে যায় পারম না, অল্প কিছু হইলে নিয়ে যাওয়া যায় তো, দুইটা তিনটা ব্যাগ হইছে। মামুনের জন্য কুসুল নিছি, আবার এই পাশ থেকে চিনি আনছি, ডিম আনছি, তারপর আবার কাঁচা বাজার আছে। এই যে একদিন বেশি সময় করে বিকেলবেলা একদিন আপনাদের এদিকে ঘুরতে নিয়ে যাবো, মানে রাস্তা দুই পাশে জল, মাঝখানে যে রাস্তাটা আমাদের এদিকে কদমা যাওয়ার যে রাস্তা, ওটা কেমন দেখা যায় দেখাবো একদিন। আর এই যে দেখেন জল, মানে এই সড়কটাও যে কিছুদিনের মধ্যে ডুবে যাওয়ার চান্স আছে। এই সড়কেও জল উঠে, আবার যে ওই যে সড়কটা ওই দিক দিয়ে আসলাম ওই সড়কেও জল উঠে। ওই যে এখন ওই জায়গায় রয়েছে। ওই পাশে বর্দা কি পানা বাং বানছেন জলে নাই মে পানা বাং বানছেন। ওই যে পাশে বর্দা আবার পানা বাং বানছে। গরু গুতে দিব নাকি? এই যেটা হচ্ছে বট গাছ, দেখেন কত বাতাস, গাছের পাতা নড়লে পরে বোঝা যায়। হ্যাঁ ওই না না দুই পাখি। বাবার আগে ফোন দিছি আসার জন্য, বাবা আবার কি করবে আনছে, মামুনির নিয়ে পানা বাং বানছে। ভাবছি এদিকে আসবো, যে মার হাতে আছে ব্যাগ, আমার হাতে ব্যাগ, তারপরে পানা বাং বানছে দুইজন। এখন কি আর করুম, সামনে যাই, কষ্ট হইলো হাঁটতে হাঁটতে। ওই যে মাতভর, এই যে রোদ দেখে গামছা নিয়ে এসে, ছাতা আনলে যে বাতাসে ছাতা ইয়ে হয়ে যায়, উল্টিয়ে যায় নৌকার মধ্যে।
কি গান গাও তুমি? আকাশে বাতাসে। এই দেখেন ওই দিনের মতো আজকের আকাশের একটা ভিউ। ওই দিন তো লাল আসলো, আজকে তো সাদা। আর এই যে সূর্যের চারপাশে মেঘলা, তার মাঝখানে যে সুন্দর একটা ভিউ। নৌকা উঠবো।
দাদু তুমি খারাও, আমি নিয়ে আসি।
এখন আইস, আমরা যে এত কষ্ট করে এতক্ষণ জিনিস নিয়ে এলাম। ডিম ভাঙবো, ডিম ভাঙবো।
এটা গেম আছে আমি জানি।
লাউয়ের ডানেও, লাউয়ের ডানেও
আমরা এটা পারবো।
ডিম জানি ভাঙে না, আসতে পারবা না তো এটা, আর পারবা না।
কালকে এলো
ওই যে নৌকা আরম্ভ করছে। এটা হলো মামুনির বৈঠা না? নৌকা বানানোর সময় অনেকে দুইটা বৈঠা বানানো হয়েছে, এই যে একটা আরেকটা রয়েছে। কত সুন্দর দেখা যায় আকাশে মেঘের উপরে আরেকটা মেঘ।
আবার বইটা মির্জাপুর গেছিলাম, বাজারের থেকে তরি তরকারি নিয়ে এসেছি। দৈনিক তার বেহারি নে একটা কদু আনছি,
মানে কদুই না পানছি লাউ
এটার নাম কদু লাউ। আর কি আনছি, চা, চিনি। মনার নিকে আনছি হলো তিনটা কুসুল আনছি, আখ আনছি, আখ
আখ।
আখ, নারকেল তেলের বোতল, শ্যাম্পুটা দাও,
হুম,
শ্যাম্পু আনছে, চুলের বেন আনছে,
একটা কাঁকড়া আনছে আবার চুলের জন্য। মানে ওইরকম বড় পাওয়া যায় না, যেটা আনিয়ে খালি ছোট হয়, চুল আটকানো যায় না।
এটা আনছো?
না ওইটা আগেরটা।
কি
আর এটা কি?
কি
হুম,
এই যে দুইটা আমরা স্বর্ণের মালা কিনছি।
মাই বোন নিয়ে দুইটা মালা আনছে,
ওই মা কার এদিকে
না না আমার আর তোমার।
এটা কার?
পেঁয়াজ আনছি, তোর
ওই মেয়েটা কার?
শসা আনছে,
পুরকল
দুম্বা আনছে, শুকনা মরিচ, সুপারি, হলুদের ফাঁকি, পটল,
হ্যাঁ
কাঁচামরিচ
কাঁচামরিচ যে মানে বাড়িতে যেই করে তাদের কাছে আনা হয়েছে দেখে বেশি করে আনছি, আধা কেজি আনা হয়েছে।
খাইছেন নাকি?
আর যে পুঁই শাক,
এই নাইলাম
এই আমরা ডাল কি?
এই যে আটটা দিন চলা হারমো। ডিম আনছে, ডিম আনছে, ডিম নৌকায় আইতেছে, আমি নাতিনে বইটা বালে বেঙ্গালেছে দুই দিন
বৃষ্টি আসলে তো সেজন্য যে ছাতা নিয়ে গেছিলাম। এই যে ডিম আর যে দুইটা ব্যাঙ্গা ফেলাইছি, যে বইটা ফেলাইছিল ডিমের উপরে। তো সব সময় তো এরকম বাজারে যাওয়া যায় না, আর যাই বাজারে টুকটাক কিছু আনা হয়, সেই জন্য আজকে গেছিলাম, সেই জন্য যে কিছু নিয়ে এলাম। আর কি জানি আজকে এলো চা, সে নিয়ে আর এলো ডিম, ডিম দুই আনলি, সে নিয়ে এক কেজি আর চায়ের প্যাকেট ওই বড়টা পাঁচশো টাকা দিছি, আমার দেড়শো দেড়শো না একশো সত্তর টাকা মানে ঘুরিয়ে দিছি।
কয়ালি না লিয়াকে
একা জিনিসের দাম বেশি, যে জিনিসের দাম মানে এত বেশি, মানে কি বলবো, যে জিনিসের আর দেয় ওটার দাম।
এই যে এইটুকতে খাম না খেয়ে থাকুন
আর প্যারাশুট তেল হচ্ছে যে মা মাথায় দেয়, আর আমি অন্যটা দেই কি, আমি মাথায় তেলই দিই না, যা অন্য দেই অন্যটা।
হয়েছে
ডাব শ্যাম্পু
এনে নেও না কে এই দুইটা
শসা কত আশি টাকা, পটল কত নিল মন নেই। এই পুঁই শাকটি ভালো হয়েছে, পুঁই শাকটি টাকা নিছে ষাট টাকা নিছে, তাই না মা? এক কেজির উপরে আছে জায়গায়। গরমে যে মুখ ধুইতে যায় টিপ টুপ উঠে গেছে। তো আর জিনিসপাতির যত দাম, মানে সাধারণ মানুষের কিনা খাওয়াটা কষ্ট, কোনো জিনিসের মধ্যে যে হাত দেওয়া যায় না দামের, তারপরেও এর মধ্যে কম বেশি করে খাইতে হইব, কারণ বর্ষার সময় এমনি জিনিসের দাম বেশি, এমনি তো বেশি তো থাকে সবসময়, তার মধ্যে বর্ষার সিজন এখন আরো দাম বেশি। বাড়িতে টুকটাক যে গাছ টাছ বোনা হয়েছে দুই একটা করে ধরে হয়, তারপর ওর মধ্যে আবার লাগে। আর আমি তো ওই বাড়িতে গেছিলাম, তো দুইজনই আসলো, যা টুকটাক বাজার লাগতো আয়নাই করতো। পরে ভাবলাম যে হ্যাঁ আবার জল এসে পড়তেছে, তো কিছু বাজার আর কি আনি জানি, আর অনেক দুই একের মধ্যে যেন আবার না যাইতে হয়, সেই জন্য আর কি বাজার টাজার কইরা নিয়ে আইলাম। আর শুকনা বাজার মোটামুটি আছে, সেজন্য শুকনা বাজার করিনি, শুধু কাঁচা বাজারই করলাম। আজকে আমি আর মা তো দেখলিনি যে বাজারে গেছিলাম আর কি কি আনলাম সেটাও দেখাইলাম।
ডিম গুনে
তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন।
কুশল গুনা খাই নাই, কুশলের উপরে
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।